আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে এই শীতে উষ্ণ স্বাগতম জানাচ্ছি Food Vubon থেকে। মালাইদার ক্রিমি দারুণ লোভনীয় এই রেসিপির স্বাদ বাড়ির সকলের মন ছুঁয়ে যাবে। গাজর তো সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতের গাজরের সেই মিষ্টি স্বাদ, সেই ঘ্রাণ সব ঋতুতেই আর ফিরে আসে না। গাজরের হালুয়া, বরফি, পিঠা, পুডিং অনেকেই তৈরি করেছেন। গাজর দিয়ে এই রেসিপিটি একবার বানিয়ে খেলে মনে করবে এই রেসিপি আগে কেন বানিয়ে খাইনি। ঠিক এই সময়টাতেই একটু সময় নিয়ে নিজের মানুষগুলোর জন্য একটি স্পেশাল কিছু বানানো দরকার। তাই আজকে আমি মজার একটি রেসিপি সবার সাথে শেয়ার করব। চলুন শীত ফুরিয়ে যাওয়ার আগেই এই মন জুড়ানো সুস্বাদু রেসিপিটা একসাথে তৈরি করি। এজন্য এখানে আমি একটি বাটিতে 3 টেবিল চামচ পরিমাণ পোলা চাল নিয়েছি। আপনারা চাইলে বাসমতি চাল বা যে কোনো চাল ব্যবহার করতে পারেন। তারপর এখানে আমি 7-8টার মতো কাজু বাদাম নিয়েছি, এটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমি 3-4 বারের মতো ধুয়ে নিয়েছি পানি বদলিয়ে। এখন এখানে আমি উষ্ণ গরম পানি দিয়ে দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি চাল নরম হয়ে যায়। এভাবে রেখে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা নর্মাল পানিতে এটাকে 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবেন। 5 থেকে 7 মিনিট পর এখন এগুলোকে আমি একটি গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। এগুলোকে আমি আধা ভাঙ্গা করে গুঁড়ো করে নেব। দেখতে পাচ্ছেন চালটা কিন্তু আধা ভাঙ্গা হয়ে গিয়েছে আর বাদামটা পেস্ট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটি পাশে রেখে দিচ্ছি। আজকের রেসিপির প্রধান উপকরণ হচ্ছে গাজর। এজন্য এখানে আমি একটি বাটিতে গাজর কুচি করে নিয়েছি। এখানে আমি 500 গ্রাম গাজর একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আমি এই গ্রেটারে এই বড় ছিদ্র দিয়ে এগুলোকে গ্রেট করে নিয়েছি। আপনারা ছোট বা মাঝারি ছিদ্র দিয়ে গ্রেট করলে এই রেসিপিটি খেতে কিন্তু তেমন মজা লাগবে না, তাই বড় ছিদ্র দিয়ে এগুলোকে গ্রেট করে নিয়েছি। এতে করে গাজরের লাচ্চাগুলো ভালো করে বোঝা যায় এবং খেতেও কিন্তু অনেক মজা লাগে। আপনারা অবশ্যই এভাবে করে দেখবেন। এখন এখানে একটি ফ্রাই প্যানে আমি সম্পূর্ণ গাজর কুচি দিয়ে দিলাম। এর মধ্যে আমি এখন 100 গ্রাম পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা চিনিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে চিনিগুলো আসা পর্যন্ত অপেক্ষা করব। 3 মিনিটের মতো সময় লাগবে এই চিনিগুলো গলতে। চলে এলাম 3 মিনিট পর। দেখতে পাচ্ছেন চিনিগুলো গলে গলে আসছে। এখন চিনির সাথে গাজরের কুচিগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু অনেকটাই পানি দেখা যাচ্ছে। এভাবে লো ফ্লেমে রান্না করার ফলে চিনিগুলো যেমন গলে আসবে, তেমন গাজরটাও সুন্দর মতো সিদ্ধ হয়ে আসবে।
এখন এই পানিগুলো পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত এটাকে এভাবেই জাল দিব। আর এ সময় কিন্তু চুলার আঁচটা মাঝারিতে রেখে অনবরত নেড়েচেড়ে এটাকে শুকিয়ে নিতে হবে। গাজরের সাথে চিনিগুলোকে এভাবে গলিয়ে নেওয়ার ফলে গাজরের লাচ্চাগুলো সুন্দর মতো থাকবে, একটাও ভেঙে যাবে না। আর এগুলো খাবার সময় টুটি ফুটুর মতো খেতে লাগবে। এভাবে করে তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। দেখতে পাচ্ছেন চিনির শিরাটা অনেকটাই শুকিয়ে এসেছে আর গাজরটাও সিদ্ধ হয়ে এসেছে। আর দেখতে পাচ্ছেন গাজরের লাচ্ছাগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। এ পর্যায়ে আমি এখানে 3টা মতো সাদা এলাচ দিয়ে দিলাম। আমি 1.5 লিটার পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখন এই দুধের সাথে গাজরটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এই দুধ ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা যখন ফুটে আসবে তখন এই আধা ভাঙা করা চাল আর কাজু বাদামের মিশ্রণটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সাথে সাথে দিয়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে দলা পেকে যাবে। আপনারা একটু করে দেবেন আর মিশিয়ে নেবেন, তাহলে সুন্দর মতো এটা মিশে যাবে। আমি এখানে চালগুলোকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। চালটা যেহেতু গরম পানিতে ভিজিয়ে নিয়েছিলাম, এজন্য চালটা অনেকটাই সেদ্ধ হয়ে আছে। আর 4-5 মিনিটের মতো জাল দিলে এটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে জাল করে নিলে এটা তৈরি হয়ে যাবে। এর চারপাশে লেগে থাকা অংশগুলোকে এভাবে স্প্যাচুলা দিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি। এতে করে এটা খেতে কিন্তু রাবড়ির মতো লাগবে। 5 মিনিট পর দেখতে পাচ্ছেন এটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এটার টেস্ট আরও বাড়ানোর জন্য এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ এর মধ্যে দিয়ে দিলাম। এখন গুঁড়া দুধের সাথে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে চাইলে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন, তাহলে এটার টেস্ট আরও বেড়ে যাবে। এটার স্বাদ আরও বাড়ানোর জন্য এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করছি। এখানে আমি কাঠবাদাম আর পেস্তা বাদামকে একটু ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। এখন এটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এখন নামানোর আগে সবশেষ এখানে আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এখন এই ঘিটাকে ক্ষীরের সাথে আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা বন্ধ করে এটাকে নামিয়ে নেব। এখন এটা দেখতে অনেকটাই পাতলা দেখা যাচ্ছে, কিন্তু এটা ঠান্ডা হলে অনেকটা ঘন হয়ে আসবে। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর চলে আসলাম। দেখতে পাচ্ছেন অনেকটা ঘন হয়ে এসেছে আর দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি এটাকে একটি পাত্রে পরিবেশন করব।
দেখতে পাচ্ছেন কতটা ক্রিমি হয়েছে। এই ছিল আজকের শীতের শুরুতে বানানো মায়াভরা গাজরের ক্ষীর। হয়তো শীতটা এখনও অনেক বাকি, কিন্তু এই ক্ষীরের প্রতিটা চামচে আছে শীতের সেই প্রথম ভালো লাগা। তাই শীত শেষ হওয়ার আগেই এই সহজ কিন্তু মন ভোলানো স্বাদটা একবার হলেও বানিয়ে দেখুন। ভিডিওটি যদি আপনাদের মনে একটু হলেও উষ্ণতা এনে দেয় তাহলে একটি লাইক দিন আর Food vubon-এর সাথে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো শীতের রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।